আমি সারা জীবন শুনে আসছি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আপনারা কি এই খেলায় নেমেছেন? সাধারণ শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা কোন খেলা শুরু করেছেন? আমি আজকে কথা বলতেছি, কালকে আমার নামে মামলা হবে। আমি কোনো রাজনৈতিক দল না, আপনারা আমার রাজনৈতিক দলে আমার নাম লেখাবেন। আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি আমার দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমি সারা জীবন শুনে আসছি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আপনারা কি এই খেলায় নেমেছেন? সাধারণ শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা কোন খেলা শুরু করেছেন? খেলায় নেমেছে। আপনারা এই রক্তের উপর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন না। আপনারা ছাত্র সমাজের সাথে টিকে থাকতে পারবেন না। ছাত্র সমাজ বাংলাদেশের, সারা বিশ্বের সব থেকে বড় power. Student power is big power.